Good morning everyone. অনেকেই আমাকে মেসেজ করেছে আজকে 17 জানুয়ারি 2022 স্কুল, কলেজ, ইউনিভার্সিটি খোলা থাকবে কি না। তো এখানে নিউজ দেখতে পাচ্ছি একটা ওয়েবসাইটে যে Tripura Students Organisation TSF calls for strike on Monday 17 January 2022 over assault by traffic police. তো কী হয়েছে ঘটনা, 17 জানুয়ারিতে স্ট্রাইক হয়েছে সেটা হয়তো তোমরা অনেকেই জানো। As per press conference report held by TSF, two students Angel Reang and Abhijit Debbarma were allegedly beaten up by a traffic police after their two-wheeler broke down on the road through which Chief Minister Biplab Kumar Deb's convoy was supposed to pass in the same road. তো একই রাস্তা দিয়ে মানে অভিজিৎ দেববর্মা অ্যান্ড অ্যাঞ্জেল দেববর্মা যাচ্ছিল, আর এমন সময় মুখ্যমন্ত্রীর কনভয় নাকি ওই রাস্তা দিয়ে যাচ্ছিল এবং তারা দুজন ছাত্র, ঠিক আছে, মোস্টলি ইকফাই ইউনিভার্সিটির, এবং তাদের গাড়িটা মানে সামহাও খারাপ হয়ে গেছিলো বা ভেঙে গেছে এরকম টাইপের একটা রিপোর্ট এসছে। তো যার কারণে ট্রাফিক পুলিশ, হ্যাঁ, তাদেরকে ধরে মারপিট করেছে বলে এখানে নিউজে দেখাচ্ছে, ঠিক আছে। এবং তারাও বলেছে এবং তাদের প্রাইভেট পার্টসেও নাকি আঘাত করেছে পুলিশ, হ্যাঁ, ট্রাফিক পুলিশ, যেটা তাদের সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে ওই স্টুডেন্টদের মুখ থেকে শোনা যায়। তো এবার এইটা নিয়ে তারা বিচার প্রার্থী হয়েছিল, কিন্তু কোনো অ্যাকশন নেওয়া হয়নি বলে তারা বন্ধ ডেকেছে 12 ঘন্টার, এটা 17 জানুয়ারি থেকে, ঠিক আছে, মানে আজকে 17 জানুয়ারি। তো দুইজন স্টুডেন্ট তারা কমপ্লেইনও করেছে, কিছু হয়নি। তো এখানে বলেছে the matter is very serious, this is violation of the Scheduled Tribes Prevention of Atrocity Act 1989। তো অ্যাক্ট অনুসারে, এই আইন অনুসারে ভারতবর্ষের যে একটা আইন আছে, Scheduled Tribes Prevention of Atrocities Act 1989, তো এই আইন অনুসারে তাদের কিন্তু কেসটা কমপ্লেন করা হয়েছে এবং সেটা রেজিস্টার্ড হয়নি। তো তার জন্য তারা এই প্রতিবাদে একটা স্ট্রাইক ডেকেছে, ঠিক আছে। তো টিএসএফের যে চেয়ারম্যান, টিএসএফের অ্যাডভাইজারি বোর্ডের উপেন্দ্র দেববর্মা, উনি বলেছেন যে স্ট্রাইকের কথা এবং তাদের North East Students Organisation NESO যেটা, সেইটাও কিন্তু সাপোর্ট করেছে। আর টিএসএফের জেনারেল সেক্রেটারি জন দেববর্মা বলেছে, উনি বলেছেন যে we request people from sections of the all section of the society to cooperate during the strike on 17 January 2022। তো কোঅপারেট করার জন্য সমস্ত মানুষের কাছে এপিল করেছে। তো যাই হোক, tripura গভর্নমেন্ট থেকে কোনো ধরনের রিয়াকশান এখন পর্যন্ত নেই স্ট্রাইক নিয়ে। তো কলেজ এবং ইউনিভার্সিটি লেভেলে তো এক্সাম আছে, ইভেন স্কুল আছে, তো সেই সম্পর্কে কোনো ধরনের ক্ল্যারিফিকেশান নেই। সো স্কুল কলেজ যাদের আছে বা কলেজ ইউনিভার্সিটিতে যাদের এক্সাম আছে তাদেরকে তো একটা সমস্যায় পড়তে হবে, কারণ স্ট্রাইকের দিন সবাই গাড়ি যারা চালায়, অটো বাস ড্রাইভার, তারা কিন্তু ভয়ে গাড়ি চালাবে না। সো এটা নিয়ে একটা প্রবলেম হবে কি না, বা কলেজ অথরিটি মেবি পিছিয়ে দিতে পারে পরীক্ষা, আজকের দিনে যে যতগুলো পরীক্ষা আছে, কারণ যেহেতু স্ট্রাইক চলছে, ঠিক আছে। এটা কিন্তু সারা tripura তে, আগরতলা সারা tripura তে স্ট্রাইকের ব্যাপারটা কিন্তু নাই। সো আগরতলাতেই এফেক্টটা বেশি পড়বে। এখানে রিপোর্টে বলা আছে ইন আগরতলা। তো tripura তে I think ওরা tripura তে বলেছিল যে tripura তে স্ট্রাইক হবে। তো শুধু আগরতলা ভিত্তিক স্ট্রাইক হবে সেটা বোঝা যাচ্ছে না। তো দেখা যাক tripura গভর্নমেন্ট থেকে কী নোটিশ এখন বেরোয়, বেরোলে পরে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি কী ঘটনা। তার জন্য অপেক্ষা করতে হবে। এবং তোমরা গভর্নমেন্টের ওয়েবসাইটগুলো দেখো, এডুকেশন ডিপার্টমেন্ট এবং শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী কি তাদের যে অফিসিয়াল ফেসবুকে কোনো স্টেটমেন্ট বা টুইটারে কোনো টুইট করেছে কি না সেটা থেকেও বোঝা যাবে। ফলে আমি আপডেট দিয়ে দেবো। তো আপাতত এখানে কোনো ধরনের গভর্নমেন্ট রিয়াকশান আমি পাইনি, ঠিক আছে। তবু আমি দেখানোর চেষ্টা করছি গুগল করে যে গভর্নমেন্ট রিয়াকশান আছে কি না। তো tripura কংগ্রেসও নাকি একটা স্ট্রাইক ডেকেছে, ঠিক আছে। এখানে তো আসছে, সরি tripura কংগ্রেস না, ওরা কী বলে tripura স্টুডেন্টস বডি। তো এইখানে কিন্তু tripura স্টুডেন্ট বডিরই স্ট্রাইকটা এসছে 17 জানুয়ারি। কিন্তু এখানে অন্য কারো গভর্নমেন্টের তরফ থেকে কোনো রিয়াকশানের কোনো ইয়ে আসছে না, ঠিক আছে।
তো সেইটাকে আবার সাপোর্টও করেছে অনেক অর্গানাইজেশন। তো ঘটনা হলো যে স্ট্রাইকটা মেবি হবে। এখন পর্যন্ত Tripura Motha extended support to, এখানে দেখা পরিষ্কারভাবে এখানে আছে support to 12 hours Tripura strike, ঠিক আছে, অন 17 জানুয়ারি, ঠিক আছে, কল বাই TSF। তো এইখানে পরিষ্কারভাবে কিন্তু বলে দিয়েছে ত্রিপুরা মথা যে পার্টিটা আছে তারাও কিন্তু বন্ধকে সমর্থন করেছে, ঠিক আছে। তো আমরা আরও দেখি কি কি সাকসেসফুল হবে। এবার পরীক্ষা হয়তো পিছিয়ে দেওয়া হবে স্টুডেন্টদের ভবিষ্যতের কথা চিন্তা করে, কারণ স্ট্রাইক যদি হয় তাহলে কিন্তু স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যাওয়া কিন্তু মুশকিলকর ব্যাপার। যেহেতু সরকার থেকে কোনো ধরনের বলা হয়নি যে বন্ধ হয়ে যাবে স্কুল, কলেজ, ওই দিন যেতে হবে না কিংবা সবাইকে যেতে হবে, এইরকম কিন্তু ডিরেকশান আগে দিয়ে দেয়। কোনো বন্ধ হলে রাজ্য সরকার থেকে কিন্তু বলে দেওয়া হয় যে না, ওই বন্ধ আমরা মানি না, তাদেরকে পরীক্ষায় যেতে হবে বা অফিস স্টাফকে অফিসে যেতে হবে। তো এই ধরনের কোনো ধরনের অফিসিয়াল নোটিশ যেহেতু নাই, I think স্ট্রাইকটা হবে, মানবে লোকজন। এবার এখন যেহেতু তোমরা 9টার আগে মেবি একটা রিপোর্ট পেয়ে যাবে তোমাদের কলেজ ইউনিভার্সিটি অথরিটি থেকে, তো তার জন্য অপেক্ষা করো। আশা করি তোমরা রিপোর্ট পাবে অফিসিয়ালি। ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকনে প্রেস করে রাখবে, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিশ পেয়ে যাও।